আমরা অনেক সময় ধার্মিকতার আবেগে বিনোদনকে অবহেলা করি, বরং এমনকি মানে এটা ধর্মের সাথে সাংঘর্ষিক মনে করি দিনদার মানুষেরা।
অস্বীকার করি, সাংঘর্ষিক। জি
আবার অন্যেরা বিনোদনের নামে অসুস্থতা ক্রয় করে ফেলেন, এটাও করে ফেলেন, অস্বীকার করে ফেলেন।
জি, এবং ধর্মকে অস্বীকার করে ফেলেন। জি
এটা হলো আল্লাহ তাআলা আমাদের দেহ, মন, আত্মা দিয়ে তৈরি করেছেন এবং ইসলামে এটা অত্যন্ত ব্যালেন্স করা হয়েছে, অর্থাৎ দেহের অধিকার, মনের অধিকার, আত্মার অধিকার।
জি জি জি
আত্মার অধিকারের নামে দেহ মনের অধিকারকে ইগনোর করা হয়নি।
জি,
যেমন অনেক ধর্মে, খ্রিস্ট ধর্মে, অন্যান্য ধর্মে বিয়ে শাদী করতে নিষেধ করা হয়েছে। এমনকি যীশুখ্রিস্টর নামে, ঈসা মাসিহের নামে বলা হয়েছে, তুমি যদি আমার জন্য স্ত্রী, পুত্র, পিতা, মাতা, বাড়ি, ঘর ছেড়ে দিতে পারো, তাহলে এই দুনিয়াতে আল্লাহ তোমাকে শতগুণ বাবা, মা, বউ, ছেলে মেয়ে দেবে।
বাহ,
এটা একটা অদ্ভুত কথা। আমি বাপ মা ছেড়ে দেবো, 100টা বউ, 100টা আব্বা, 100টা আম্মা পেয়ে যাবো, আর আখেরাতেও পাবো, দুনিয়াতেও পাবো, এরকম বলা হয়েছে ইনজিলে।
তাতে লাভ কি? আচ্ছা
এটা কখনোই ঈসা মসিহের কথা না, এটা জালিয়াতি করে ঢোকানো আর কি। এরপরে তুমি যদি তোমার মেয়েকে বিয়ে দাও ভালো, না দিলে আরো ভালো। তুমি একান্ত দেহের প্রয়োজন বিয়ে করতে পারো, না করলে ভালো, অবিবাহিত জীবনযাপন। এজন্য সারা বিশ্বে ক্যাথলিকরা এটাকে বলে ক্যাথলিক সেলিবেসি, মানে কৌমর্য।
আচ্ছা, জি,
নারী বা পুরুষ যদি সত্যিকারের আল্লাহর ইবাদত করতে চায়, প্রিয় হতে চায়, এটা হ্যাঁ কৌমর্য অর্থাৎ সেলিবেসি, সে ওই ব্যক্তি বিয়ে শাদী করবে না।
তাহলে কুমারিত্ব গ্রহণ করতে হবে, কৌমার্য। আচ্ছা,
তো এটাকে বলা হয়েছে বিয়ে করলে স্বামীর দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, ছেলে মেয়ের দায়িত্ব, এটা তোমাকে আল্লাহর সাথে হতে বাধা দেবে। আর ইসলাম ঠিক এর উল্টোটা বলছে যে বিয়ের মাধ্যমেই তুমি বউয়ের সাথে গল্প করে, আড্ডা দিয়ে, ইয়ার্কি মেরে, স্বামীর সাথে গল্প করে, ছেলে মেয়েকে গল্প করে, আদর করেই তুমি আল্লাহর প্রিয় হবে।
জি
এটাই আল্লাহর প্রিয় কাজ।
জি
অর্থাৎ তোমাকে যে অনুভূতি দিয়ে তৈরি করা হয়েছে, আল্লাহ ওই অনুভূতি দিয়েছেন তোমার সম্মানের জন্য, এটাকে তুমি ব্যবহার করেই আল্লাহর প্রিয় হবে।
জি, আল্লাহর প্রিয় হবে, আল্লাহর ওলি হবে।
এই জন্য বিনোদন ইসলামের অন্যতম ইবাদত। যেমন আমরা বিনোদনের বড় দিক, যে একটা মানুষ যখন বয়সের প্রথমে মানুষের বড় বিনোদন পিতামাতার স্নেহ, একটু বড় হলে মানুষের তখন বিবাহ করে দাম্পত্য আনন্দ, এটা বড় বিনোদন।
জি,
কিছু না হলেও একটা পারিবারিক জীবনটা বড় আনন্দ।
আনন্দ।
এরপরে আবার এটা আনন্দ থাকে না, তখন একটা সন্তান মানুষ চাই, তা না হলে আর মজা লাগে না।
জি
তো এটা একটা আনন্দ। এইভাবে এটাকে ইসলাম শ্রেষ্ঠ ইবাদত বলে গণ্য করেছে। এটা বিবাহ করা, স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করা, এমনকি স্বামী স্ত্রী পারস্পরিক সাহচর্যকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর ভিতরে ফি বোধ আহাদিকুম সাদাকা, মানুষ যখন স্বামী স্ত্রী একত্রিত হয় এদের সওয়াব পাইছে।
জি
সাহাবীরা প্রশ্ন করছেন যে আল্লাহ, আমরা এই সমস্ত একটা মানে নিজেদের খায়েশ পূরণ করবো, এতে ইবাদত। বলে হ্যাঁ, তোমরা যদি পাপ পথে করতে পাপ হতো না, অন্যায় পথে করলে পাপ হতো।
অন্যায় পথে করলে তো পাপ হতো। হ্যাঁ,
কাজেই তোমরা যখন আল্লাহর বৈধ পথে করেছো আল্লাহ অবশ্যই সওয়াব দেবেন। কারণ পানির একটা গতিশীলতা আসে, আপনি যদি পুরো বাদ দিয়ে দেন পানি কিন্তু থেমে যাবে না, বিভিন্ন পথে অন্য পথে চলে যাবে।
অন্য পথে যে পথে যাওয়া বৈধ ছিল না চলে যাবে।
এই জন্য বৈধ ছিল না ওই পথে চলে যাবে। যে কারণে আমাদের বিশ্বে বিশেষ করে যারা সন্ন্যাসী হন, মঙ্ক হন, যারা অবিবাহিত জীবনযাপন করেন, এখনো আপনারা পেপার পত্রিকা খুললে এটা খুব পাবেন, ইন্টারনেটে পাবেন, sex abuse case of Catholic churches.
জি,
আগের জামানার তো ছিলই, বর্তমানেও যেহেতু একটা মানুষ চিরকুমার, অথচ এটা আল্লাহর প্রকৃতির সাথে সাংঘর্ষিক। একটা মেয়ে চিরকুমারী, আল্লাহর প্রকৃতির সাংঘর্ষিক, তিনি ভালো নিয়তেই করতে গেছেন, কিন্তু আল্লাহর প্রকৃতির সাংঘর্ষিক।
সাংঘর্ষিক।
তার মানে এটা ধর্মটাই মানে বিকৃত করা হয়েছে, আল্লাহর প্রাকৃতিক নিয়মকে উল্টানোর চেষ্টা করেছে, সেহেতু তিনি মহা মহা পাপে লিপ্ত হয়ে যাচ্ছেন।
জি, লিপি হয়ে, এবং এটা তারা লুকিয়েও রাখতে পারছেন না।
এটাতে সমস্যা হচ্ছে, পাপ হচ্ছে না, সম্ভব হয় না, লুকানো যায় কিছুদিন। এটাতে যেটা সমস্যা হচ্ছে, আমরা বৈধ বিনোদন বন্ধ করতে যেয়ে অবৈধ কাজের দুটো ক্ষতি হচ্ছে।
জি,
একটা হলো অবৈধতার মাধ্যমে তার ভিতরে বিনোদনের অনুভূতির চেয়ে পাপের অনুভূতি বেশি আসছে। আর একটা হলো আমরা সমাজকে কলুষিত করে ফেলছি, কলুষিত করে ফেলছি।
কলুষিত করে ফেলছে।
এর পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনোদনকে উৎসাহ দিয়েছেন।
জি, হ্যাঁ, জি স্যার, এটাই বলছিলাম যে বিনোদনের রকমগুলো যদি আমাদেরকে বলতেন।
বিনোদনের বিভিন্ন রকম, যেমন জি বিনোদনের, জি যেমন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতা, সাহিত্য, কাব্যচর্চা, গল্প এগুলোর মাধ্যমে বিনোদনকে উৎসাহ দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছেন।
মসজিদে কবিতা পড়া হতো। মসজিদে রসুল্লাহ সাল্লাম, এটা সহিহ মুসলিমের হাদিস, রসুল্লাহ সাল্লাম ফজরের নামাজ পড়ে আসন গেড়ে বসে থাকতেন, নিজে বসে থাকতেন।
সুবহানাল্লাহ। নিজে বসতেন।
সাহাবীরা বসে বসে গল্প করতেন, জাহেলি যুগের গল্প, হাসি তামাশা করতেন। রসুল্লাহ সাল্লাম মুচকি হাসতেন শুধু, তাদেরকে নিষেধ করেননি যে মসজিদে বসে এই দুনিয়ার গাল গল্প করছো না, এগুলো বিনোদনের একটা অংশ। এরপরে মানে কবিতা পাঠ বিনোদনের অংশ, সাহিত্য ইত্যাদি, যতক্ষণ না সেটা শরীয়তের সীমা লঙ্ঘন করে মিথ্যা অশ্লীলতায় না যায়, হারামে না যায়।
জি, অর্থাৎ হারাম পর্যায়ে না যাচ্ছে। জি,
3 নম্বর খেলাধুলো,
জি,
কবিতা ইত্যাদির পাশাপাশি খেলাধুলাকে রাসূলুল্লাহ অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। সাহাবীরা খেলা করতেন। খেলাধুলার ভিতর যেগুলো শরীর চর্চামূলক, অর্থাৎ ইসলাম শরীর মন আত্মাকে একসাথে রেখেছে, যেটা শুধু মনের চর্চা বসে এটা না, যেটা শরীর এবং মনের চর্চা একসাথে।
জি, একসাথে। জি,
এই জন্য তাস বা অলস খেলা, ভাগ্য নির্ভর খেলা ইসলামে হারাম করা হয়েছে।
আধুনিককালে কম্পিউটার নিয়ে গেম খেলা।
হ্যাঁ, কম্পিউটার নিয়ে গেম খেলছি, এটা ন্যূনতম মাকরুহ, কারণ যে খেলায় ভাগ্য নির্ভর এটা হারাম, যে খেলা অলস এটা ন্যূনতম মাকরুহ।
<laughs> জি,
এটাতে মনের বিনোদন হয়, দেহের বিনোদন হয় না।
হয় না।
এবং এটা যদি সীমা ছাড়িয়ে যায় তখন আবার মাকরুহ থেকে হারামে চলে যায়।
আর হারামে চলে যাবে অবশ্যই, যদি অশ্লীলতা অন্যান্য পাপ তো হারাম হবেই।
জি।
আর 3 নম্বর হলো যে যেটা শরীর চর্চা হয়, অর্থাৎ খেলাধুলো, ফুটবল, হাডুডু, ক্রিকেট, ব্যাডমিন্টন, খেলাধুলো, গা ঘামছে, দৌড়াচ্ছে, এটা ইসলামে অত্যন্ত উৎসাহ দেওয়া হয়েছে। সাহাবীদের করা হয়েছে ঘোড়দৌড় করো, তীরন্দাজি করো, নিক্ষেপ করো, যে কোনো নিক্ষেপ, মল্লযুদ্ধ করো, ওই তারা ওই তরমুজের মতো দিয়ে পা দিয়ে ফুটবলের মতো খেলা করার কথা আসছে সাহাবীদের যুগে।
মল্লযুদ্ধ করো,
এবং যে কোনো লাঠি খেলা সাহাবীরা করতেন।
হ্যাঁ,
এগুলো খেলাতে, শরীর চর্চামূলক খেলাতে যুবকদের, কিশোরদের উৎসাহ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ রাখার জন্য।
দেহ মন সুস্থ হয়,
আমাদের বর্তমানের অবস্থা সম্পূর্ণ ভিন্ন, খেলার মাঠগুলো সব বেদখল হয়ে গেছে, খেলার প্রবণতা নষ্ট হয়ে গেছে, ছেলেপেলে খেলাধুলো করে না, আগে হাডুডু, এখন শুধু খেলা দেখা আছে, যে কারণে ওদের রক্ত চলাচল, মানসিক বিকাশ এগুলো হচ্ছে না।
জি জি জি,
একদিকে মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার অতি ব্যবহারে ব্রেন লোড হচ্ছে, পাশাপাশি যে 1 ঘন্টা খেলা করে অতিরিক্ত রক্ত ব্রেনে পাঠাবে এটাও তাদের হচ্ছে না।
স্থবির হয়ে যাচ্ছে। জি
ফলে তা এই নতুন প্রজন্মর ভিতরে নানা রকমের বিকৃতি দেখা দিচ্ছে।
জি,
আমরা আমাদের ঝিনাইদহে একটা ঈদগাহ আছে, একবারে ঈদগাতে তারা খেলার আয়োজন করবেন। আমি প্রচন্ড বিরোধিতা করছিলাম যে খেলার মাঠগুলো বেদখল করে বাণিজ্যিক কেন্দ্র বানিয়ে ঈদগাহের উপর মসজিদের ভিতরে খেলা করতে, এটা আপনাদের কি বলেছে?
তুমি
তা আসলে লক্ষ্য করেন, খেলার মাঠগুলোকে সব বেদখল হয়ে গেছে, নেই।
জি
এখন হঠাৎ করে খেলার দরকার হলে ঈদের মাঠে খেলা করতে হবে, ঈদগাহে খেলা করতে হবে। তো যাই হোক, খেলাধুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, খেলা দেখাকেও, অর্থাৎ হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ঈদের দিনে মসজিদে নববীর ভিতরে সাহাবীরা, ছোট মানে হাবাসী সাহাবীরা, তারা লাঠি সোঁটা নিয়ে খেলা করছিলেন, দৌড় ঝাঁপ, লাঠি লাঠি খেলা ইত্যাদি, যেগুলো শরীরচর্চামূলক খেলা।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি কি খেলা দেখবে? তখন আমি বললাম হ্যাঁ দেখবো। তো উনি আড়াল করে দাঁড়িয়ে আমাকে দিয়ে দেখতে দিলেন। তো এই ধরনের মানে পরিবারের সদস্যদের নিয়ে নিজেরা খেলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর সাথে দৌড়াতেন, পাল্লা দিতেন, দৌড়ে পাল্লা দিতেন, খেলা করতেন।
জি জি।
তো পারিবারিকভাবে বিনোদন করা, খেলাধুলো করা, যুবক কিশোরদেরকে শরীরচর্চামূলক খেলাধুলায় নিয়ে যাওয়া, এগুলো ইসলাম যে স্বাস্থ্যনীতি দিয়েছে, যে নীতি অনুসরণ করলে সুস্থ থাকা যায় মনোদৈহিক আত্মিক, তার অন্যতম অংশ এটা
তো এই যে মজা করা, এই মনোদৈহিক সুস্থতার জন্য এটা খুব জরুরি। স্যার আপনি চমৎকার একটা জায়গায় এসে দাঁড়ালেন। আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে হবে। মানুষের রয়েছে এবং এটা ইসলাম সম্মত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রয়েছে, সুন্নাহ নির্দেশিত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমল করে দেখিয়েছেন।
নির্দেশিত।
তো এবং তিনি এটাও উম্মতকে বা সাহাবীকে নির্দেশ দিয়েছেন যে তোমরা ভালো করে খেলাধুলা করো যাতে অপরাপর জাতিরা ইসলামকে নিরানন্দ বলতে না পারে। তো স্যার এই জায়গাটুকু থেকেই আমরা আবারও শুরু করতে চাই যে আপনি বিনোদনের হকটা বলছিলেন যে বিনোদনের বিভিন্ন পদ্ধতি আছে। এখন আমাদের সমাজে যেসব পদ্ধতিগুলো চলছে এগুলো কেমন, আর ইসলাম যেগুলো বলেছে সেগুলো কেমন, এগুলো যদি আরেকটু বিস্তারিত আমাদের বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা আলোচনা করছিলাম ইসলাম মন দেহ আত্মাকে একত্র নিতে চাই।
জি
বিচ্ছিন্ন হলে মানুষ তার ব্যক্তিত্ব ভেঙে যায়, অসুস্থ হয়ে পড়ে। অর্থাৎ আত্মা একদিকে টানে, মন একদিকে টানে, দেহ, এটা কিন্তু মানুষের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর।
জি জি
তো বর্তমানে সমাজে বিনোদনের নামে অশ্লীলতার ভিতরে আমরা ডুবে গেছি।
জি
এই অশ্লীলতামুখী বিনোদনের মূল সমস্যা হলো, এটা আমরা যতক্ষণ দেখি আমাদের হয়তো আনন্দ লাগছে, কিন্তু এরপরে যে মেসেজগুলো আমাদের ভিতরে দিল, এটা আমাদের পাপবোধ, পারিবারিক সম্পর্ক নষ্ট করা, আমাদের ভিতরে বিভিন্ন পাপের আগ্রহ তৈরি করে দেওয়া, এগুলোর মাধ্যমে আমরা যতটুকু আনন্দ করছি তার চেয়ে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এবং সামাজিক সম্মান নষ্ট করে দিচ্ছে সামাজিকভাবে। জি
জি, যেমন আমরা ইসলাম আমাদেরকে এনার্জেটিক হতে বলে, কিন্তু একজন মানুষ এনার্জি দুই ভাবে অর্জন করতে পারে, দোয়া মানে সুস্থ থাকা, আর একটা হলো সেই স্থবির, সে এনার্জি কিছু পান করলো, 10-15 মিনিটের জন্য কিছু এনার্জি পেল, এটা কিন্তু তার 10-15 মিনিট এনার্জি, কিন্তু অনেকক্ষণের অসুস্থতা,
বলে। জি, সারা জীবনের জন্য অসুস্থতাকে সে কিনে নিল।
তার ভিতরে অনেক রকমের তার দেহের অনেক অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হবে। এই তার দেহ চাচ্ছে না শক্তি পেতে, কিন্তু ওষুধ তাকে জোর করে শক্তিশালী করেছে, তার ভিতরে অনেক কিছু ক্ষতি হলো এবং এটার মাধ্যমে স্থায়ী অসুস্থতা সে ক্রয় করে নিল,
এবং এই বিনোদনের নামে এই এনার্জি ড্রিঙ্কসই বলি অথবা বিভিন্ন ড্রাগ বলছি অথবা সেক্সুয়াল বিভিন্ন উপাদানগুলো বলছি, এই সবগুলোই আমাদের জন্য চিরস্থায়ীভাবেই ক্ষতিকর।
ক্ষতি করছে। এটা আমরা এনার্জি ড্রিঙ্কস নয়, এই যে অশ্লীল বিনোদন, এটাও এক ধরনের এনার্জি ড্রিঙ্কস।
এনার্জি ড্রিঙ্কস
অর্থাৎ আমি মানে আনন্দ পাচ্ছিলাম না, একটা অবৈধ আনন্দ কিছুক্ষণের জন্য নিলাম, কিন্তু এর মাধ্যমে আমার দেহ মন আত্মাকে চিরস্থায়ীভাবে অসুস্থতা ক্রয় করে দিলাম, বিকল করে দিলাম।
বিকল করে দিচ্ছে। জি
তো এরপরে আমাদের বিনোদনের ভিতরে অনেক সময় শুধু হাসিটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, মিথ্যা বলা, ঠগানো, মানে বিনোদন আমাদেরকে ভয়ঙ্কর পাপ শেখাচ্ছে।
জি, মিথ্যার মাধ্যমে শেখাচ্ছে,
অর্থাৎ এই পাপ, সেটা আপনি টম জেরি বলেন, ডরিমন বলেন, যত রকমের বিনোদন আমরা, মিস্টার বিন বলেন, অর্থাৎ আমরা মানে নোংরাভাবে মিথ্যা, প্রতারণা, ওই ধরনের পাপ কাজগুলোর মাধ্যমে হ্যাঁ ঢুকিয়ে দিচ্ছি।
অথবা মিস্টার বিন বলি, শিশু মনের ভিতরে সন্তর্পণে ঢুকিয়ে দিচ্ছে।
শিশু কিশোর বড় ছোট সবাই আমরা পাপ দেখে, মহাপাপ দেখে হাসছি।
জি
একজন মানুষকে মানে প্রতারণা করে হয়তো গুয়ের ভিতরে ফেলে দেওয়া হয়েছে গর্ত, আমরা হাসছি, কিন্তু এটা যে মহাপাপ দেখে এসে আমরাও পাপী হলাম, এটা বুঝলাম না।
হাসছি। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসখানা আছে, যদি বলতেন যে আমি জান্নাতে ওই ব্যক্তির জান্নাতের পাদদেশে বাড়ির নিশ্চয়তা দিচ্ছি, স্যার আপনি কি বলবেন?
জি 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 জি, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দুটো জিনিস আছে, একটা হলো এই যে মিথ্যা বা মান তারাকাল কাযিবা ওয়ালাউ কানা মাযিহান, যদি কেউ ইয়ার্কির ছলেও মিথ্যা না বলে, মিথ্যা না বলে, অর্থাৎ হোয়াইট লাই যেটা আমরা বলি সাদা মিথ্যা, সাদা মিথ্যা বলে কিছু নেই।
জি, অর্থাৎ জোকসের ছলেও কিছু নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের বাড়িতে গেছেন, মহিলার, এ বাবু এসো তোমাকে একটা জিনিস দেবো।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি দেবে ওকে? বলে ওর জন্য একটু খেজুর রাখছি। বলে তুমি যদি কিছু দেওয়ার না নিয়ত করে ওকে ফাঁকি দিয়ে রাখতে, তোমার নামে একটা মিথ্যার মহাকবিরা গুনাহ লেখা হতো, লাকুতিবাত আলাইকা কাযিবা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকাল কাযিবা ওয়ালাউ কানা মাযিহান, উপহাস ছলে জোকের জন্য কেউ মিথ্যা বলবে না, তার জন্য আমি জান্নাতে নিশ্চয়তা দিচ্ছি।
জি,
এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ মান কাযাবা কাযিবাতান লিয়ুদহাকা বিহিন নাস, মানুষ মিথ্যা বলে মানুষকে হাসানোর চেষ্টা করে, তার জন্য জাহান্নাম পাওনা হয়ে যায়।
জান্নাত, হ্যাঁ, জি, হাসানোর জন্য, নাউজুবিল্লাহ। অথচ আমাদের মিডিয়াগুলো এখন এরই যেন আয়োজন করে, একদম এর জন্য লোকেরা বড় বড় কোম্পানিগুলো স্পন্সর করতেছে অনুষ্ঠান, যে এই অনুষ্ঠানটা খুব মজার হচ্ছে, অথচ এখানে কবিরা গুনাহ
তো এই জন্য জি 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 কবিরা গুনাহ। এবং সবচেয়ে বড় আমরা যে জন্য করছি, আমরা আমাদের পণ্যের অ্যাড হয়ে যাচ্ছে, কলাকুশলীদের বেতন হয়ে যাচ্ছে, কিন্তু সাময়িক কিছু হাসিও আমরা পাচ্ছি, কিন্তু সমাজটা তো নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে যায়।
এদের ভিতরে এই কর্মটা যে অপরাধ, ও রাস্তার একজন পথচারীকে এইভাবে ফেলে দেবে, ফস করে একটা ড্যাং মেরে উল্টে দেবে, সবাই হো করে আসবে, কিন্তু এই ছোট্ট বিনোদন যে মানুষের মৃত্যুর কারণ হতে পারে, এটা আমি একটা গল্প পড়ছিলাম, দর্শকদের শোনানো যেতে পারে। ১লা এপ্রিলের বিনোদনের জন্য, আনন্দের জন্য, এপ্রিল ফুল বানানোর জন্য একজন ডাক্তার, মেডিকেল কলেজের ছাত্র, ওই মরা কাটা ঘরে যে একটা ইসের ভিতরে শুয়েছে, তে শোয়ার পরে মানে একটা লাশ সরিয়ে সেখানে সে শুয়েছে।
জি
শোয়ার পরে ওই বন্ধু, এই ওখানে একটা লাশ নড়ছে দেখে আসলাম, তুমি লাশটা ঢেকে থুয়ে আসি মরে যাবে তো। ওর যে মরা কাটা ঘরের যে মানে ই আর কি দারোয়ান, বৃদ্ধ মানুষ, আধা বৃদ্ধ মানুষ, তো ও যে লাশটা, ওই ডাক্তার কিন্তু শুয়ে আছে, দেখে যে লাশটা নড়ছে, ও তাড়াতাড়ি যে ডাক্তারদের খবর দিছে যে একটা লাশ নড়ছে। ও যখন ডাক্তারের ডাকতে গেছে, ও উঠে যে লাশটার ভিতর থেকে চলে গেছে। ডাক্তাররা আসছে, এসে কই বলে এই লাশটা নড়ছিল। তো ডাক্তাররা বলে যে লাশ, তুমি আমাদের এই করলে, সবাই হো হো করে আসছে। ও বেচারা মিসকিন, মুখ টুক কালো হয়ে গেছে, আর কিছু না, আর কিছু না, অন্য কিছু বলেনি।
জি,
কিছুদিন পরে মানে ঘটনাক্রমে ওই ডাক্তার যে লাশ হয়েছিল, সে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে ভুল করে ওকে ওই মর্গে পাঠিয়ে দিয়েছে, মনে কিছু লাশ হয়ে গেছে।
আচ্ছা,
তে আসলে মরিনি। তো যখন লাশ আসছে তখন ওই লাশের ভিতরে ওকে ও দেখে বলছে, চাচা চাচা আমি অমুক, আমার একটু ডাক্তার খাওয়া, আমি কিন্তু লাশ না।
নড়তে দেখ,
বাবা তুমি একবার আমার ঠকাইছো, না বাবা আমি আর ডাক্তার টাক্তার ডাকতে পারবো না, তুমি থাকো, কেউ যদি আসে আসো। পরে ওটা মারাই গেছে।
আহা,
এই যে মানে এরকম একটা গল্প ঠিক আছে, কিন্তু এই রকমের গল্প বাস্তবে অনেক ঘটে। মিথ্যা কখনোই আনন্দের উৎস হতে পারে না।
জি।
তো এই জন্য মিথ্যার মাধ্যমে, অশ্লীলতার মাধ্যমে, বেহায়াপনার মাধ্যমে, প্রবঞ্চনার মাধ্যমে বিনোদন করার যে প্রবণতা বর্তমানে বেড়ে গেছে, এটা ভয়ঙ্করভাবে মানব সভ্যতাকে ধ্বংস করছে।
এবং সুস্থ থাকার জন্যই যে এই অপপ্রয়াস, এই অপপ্রয়াসকে ইসলাম নিষেধ করেছে এবং সেই সাথে মানুষের মনোদৈহিক সুস্থতার জন্য ইসলাম মানুষকে দিয়েছে একটা সুন্দর বিনোদন, অনাবিল আনন্দময় বিনোদনের ব্যবস্থা।
জি
এটা সুন্নায় আমরা খুঁজে পাই।
জি।
স্যার, আপনি এ পর্যায়ে চমৎকার একটা জায়গায় এসেছেন, আমাদের অনেকগুলো প্রশ্ন আরও রয়েছে, এই পর্বে আমরা শেষ করতে পারলাম না। ইনশাআল্লাহ আগামী পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব যে কিভাবে মানুষ সুস্থ থাকতে পারে, বিশেষ করে রোগ ব্যাধি আসলে মানুষের করণীয় কী হবে। সুন্নাহর আলোকে আমরা এই বিষয়গুলো আপনার কাছ থেকে আরও বিস্তারিত জানবো। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে আজকে সময় দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন। সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। আজকে আমাদের আলোচ্য বিষয় সুন্নাহর আলোকে রোগ ব্যাধি ও দোয়া তদবির বা চিকিৎসা। দর্শক, আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন প্রতি মঙ্গলবার রাত 8:30টায়। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.assunnatrust.com। দর্শক, এ পর্যন্ত প্রচারিত আমাদের সকল অনুষ্ঠানের সিডি ভিসিডি সংগ্রহ করবার জন্য অথবা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবার জন্য আপনারা এই ঠিকানায় যোগাযোগ করুন। নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখুন সুন্নাহর আলোকে মুমিন জীবন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের জীবনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে সাজাবার চেষ্টা করি, এই প্রত্যাশা রেখে।